সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে একটা আপু তার জীবনে গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন কথা না বাড়ি পরিচয় করাইতেছি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ আর আজকে কোননাকম ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছে আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল শুনতে চাচ্ছি বলেন প্রতিবেদনে আসার কারণ আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমার মানে পাশে থাকবে সারা জীবন আমার দায়িত্ব নিয়ে বেঁচে জন্য পরিবারে আসলে কে কে আপনার আমার পরিবারে আমার একটা ছোট ভাই আছে আর আমার নানী আছে ছোট ভাই নানী হুম তোর বাবা মা কোথায় গেছে বাবা মা নাই বাবা মা মা গেছে নানি থাকতে বাবা মা মারা গেলো গ একটা দুর্ঘটনা বাবা মা মা গেছে একদম বয়স কত চলে বয়স আমার এখন ছাত্র কি করে আপনি বাসাবাড়ি কাজ করি লেখাপড়া করেন নাই না লেখাপড়া করছি বলতে মানে অত বেশি করি নাই অল্প বিয়ে হইছে নি আগে না বিয়ে হয় নাই কেমন মনের মানুষ চাচ্ছেন কেমন বলতে যেমনই হোক না কেন মানে সে যেন ধরেন আমার সাথে সাথে আমার ছোট ভাই এবং কেমন নানির দায়িত্ব নিতে পারে সে সারা জীবন আমার পাশে থাকে ওর কোমর মানুষ হলে চলবে হ্যাঁ এত দায়িত্ব কেউ নেয় যে মানে যে নিবে সে জেনে শুনে নিবে কারণ আমার দুনিয়াটাতে আমার ছোট ভাই ছাড়া আমার নানি ছাড়া তো কেউ নেই হ্যাঁ আমি তো করে ধরেন থাকতে পারবো না ধরেন মানুষ পাইলেন মানুষটার বয়স বেশি হইল দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হইল তখন কি করবেন শুনেন মানুষ কালো হোক মানে দলা হ্যাঁ মানুষের মন ভালো থাকলে হয়েছে হ্যাঁ মন পরিষ্কার থাকলে হয়েছে কারণ কোরআন শরীফের অক্ষর কালো হ্যাঁ মানুষ কালো হলে আমার কোনো যায় আছে না ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই যে কথা বলছিলাম না এটা প্রতিবেদনে আছে ভালো একটা মানুষ যার পরিবার হচ্ছে বাবা মা কেউ ছোট ভাই আর কে নিয়ে থাকে সে এমন একটা মানুষ চাচ্ছে বয়স বেশি হোক সমস্যা নাই মানে তার ভাইয়ের দায়িত্ব নেবে তাকে বিয়ে করবে এবং তার নানির পাশে থাকবে এমন একটা মানুষ পাইলে সে বিয়ে করবে এখন আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে তার নাম ঠিকানা নিতে পারিনি যারা তার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা ওনার সঙ্গে কথা বলতে চান সরাসরি নাম্বারে ফোন দিবেন নাম্বার ভিডিওতে দিয়ে রাখছি জানতে পারবেন অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ